One two three start.
So guys, আজকে আমাদের খেলা হতে চলেছে। এখানে আছে সাত রকমের সাতটি কালারের বেলুন, ঠিক আছে? আর এই প্রত্যেকটি বেলুনের ভিতরে আছে একটি করে পার্চি, একটা কাগজ আছে, কাগজের টুকরো লেখা আছে এখানে, ঠিক আছে? এখানে একটা আছে ভিভো ফাইভ জি ফোন, একটা আছে পাঁচশো টাকার নোট, একটা আছে ফ্রুটি, একটা আছে লেবু, আর একটা হচ্ছে তোমার কাঁচা লঙ্কা, বিস্কিট, ঠিক আছে?
আমি নেবো মোবাইলটা।
তো এখানে সাতটা আইটেম আছে, সাত রকমের কালারের সাতটা বেলুন। আর আমাদের এই গেমে অংশগ্রহণ করেছে সাতজন, ঠিক আছে? তো এই খেলা আমাদের তাড়াতাড়ি শুরু হতে চলেছে। যে সর্বপ্রথম জিততে পারবে ভিভো ফোন, ও ভাই যে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা খেতে হবে, ঠিক আছে? তো আমাদের খেলা শুরু, আমাদের খেলা এইমাত্র শুরু হতে চলেছে। সর্বপ্রথম আমাদের আসছে ইন্তাজুল, ছোট থেকে শুরু করব। তো ইন্তাজুল, কোন বেলুনটা, কোন বেলুনটা?
কোন বেলুনটা নিবি তোর? তোর পছন্দের বেলুন কোনটা বল,
এটা
এটা। তো এই কালারটা কিন্তু আমাদের ইন্তাজুল, এটা গেরুয়া কালার, ঠিক আছে?
তুলে ফাটাও।
এটা পছন্দ করেছে। তো ইন্তাজুল দেখা যাক, হাতে ধরেছে। ওয়ান, ও ভাই, বোমের মতো বাস্ট হলো।
উনি আজ দেবে দাঁড়া।
সো গাইস, ফাইনালি পেয়ে গেছি ইন্তাজুলের পার্চি। আর ইন্তাজুল, কি মনে হচ্ছে, কি বেঁধেছে? ফাইভ জি না পাঁচশো?
iPhone five G, yes five G.
five G না পাঁচশো? Five G, ঠিক আছে। তো ইন্তাজুলের দেখা যাক এখানে কি আছে।
লঙ্কা, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা।
ফ্রুটি। ইন্তাজুল গাইস দেখতেই পারছো তোমরা, ইন্তাজুল পেয়েছে ফ্রুটি, ঠিক আছে?
চলো ইন্দাজুল খেয়ে বিসমিল্লাহ কর আগে।
তো ইন্তাজুল শুরু করো, বিসমিল্লাহ বলে শুরু করে দাও, বিসমিল্লাহ বলে শুরু করে দাও ইন্তাজুল।
কি করতে হবে হিসেবে এগুলো ভালো লঙ্কা পাবে
বিসমিল্লাহ।
হ্যাঁ দেখা যাক, দর্শক একটু খাইয়ে দেখাতে হবে, যার ভাগ্যে যেটা পড়বে আজকে, ঠিক আছে?
সবাই খাই দেখাতে সেটা। আর ফোনও ফোনও খাবে নাকি?
সবাইকে খাইয়ে দেখাতে। ফোনটা না, ফোনটার খেলে হয় নাকি? ফোন খেলে কেমন স্বাদ, কেমন
সেই স্বাদ, সেই স্বাদ।
বিরাট সেই স্বাদ।
সেই স্বাদ। চলো নেক্সট আসছে আমাদের সুম্মাত আসছে নেক্সট, ঠিক আছে?
তুমি পিছনে চলে যাও।
সুম্মা, তুমি কোন কালারটা পছন্দ করলে?
তোমার কালার কোনটা বলো?
সাদা।
সাদা। আচ্ছা, সুম্মাত কিন্তু সাদা কালারটা পছন্দ করেছে।
কালো মানুষ সাদা পছন্দ করেছে।
এর মধ্যে কি কি আছে মনে হচ্ছে?
এর মধ্যে ফোন আছে, আইফোন।
ফোন, আইফোন। আরে আইফোন না, ভিভো,
ভিভো আছে, আইফোন নেই।
ভিভো ভিভো।
ভিভো, ঠিক আছে। তো আমি ওয়ান টু থ্রি বলবো আর শুরু হয়ে যাবে, ঠিক আছে? আর পার্চিটা আমার হাতে দিবে, দেখা যাক গাইসের কপালে কি আছে। One two three start. ও ভাই, বোমের মতো বাস্ট। পার্চিটা আমার হাতে দিবে কিন্তু, ঠিক আছে? সো গাইস দেখা যাচ্ছে এই পার্চিটা আমার হাতে দিয়েছে, আমি সামনেই খুলবো, দেখা যাক কি আছে এই পার্চির ভিতরে। কি মনে হচ্ছে কি আছে?
এই ফোন আছে, আইফোন।
কাঁচা লঙ্কা
ও ফাইভ জি ভিভো ফোন। এইমাত্র আমাদের সুম্মা জিতে গেছে ফাইভ জি ফোন। ও ভাই, ও তালিয়া তালিয়া গাইস, সবাই তালিয়া তালিয়া।
ওকে দেখেছিস নাকি?
আর এইমাত্র আমাদের five G phone, Vivo five G phone এইমাত্র আমাদের সুম্মাত পেয়ে গেল এই ফোনটি। ভাই অসম, সব থেকে লাকি বয় আজকের, আজকের লাকি বয়।
চলে যাও তুমি এবার, তুমি পিছনে চলে যাও।
পিছনে চলে যাও তুমি। নেক্সট আমাদের কে আসছে? নেক্সট আসছে আমাদের মাসাদ। মাসাদ নেক্সট, দেখা যাক মাসাদ কি পায়। মাসাদ কোনটা, কোনটা পছন্দ?
লাল।
মাসাদটা কিন্তু লাল পছন্দ করেছে।
রেড কালার,
এর মধ্যে কি আছে মনে হচ্ছে?
এর মধ্যে দেখে মনে হচ্ছে লঙ্কা।
কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা। গাইজ ভয় খাচ্ছে প্রথমে কাঁচা লঙ্কা। তো আমি ওয়ান টু থ্রি বলে শুরু করে দিই। One two three start now.
লাল।
ও ভাই দেখা যাক, আমার সামনেই পড়ে গেছে পার্চিটা।
ভিভো
আমি কিন্তু পার্চিটা তুলে নিয়েছি অলরেডি, আর তোমাদের সামনেই আমি দেখাবো। তো মাসাদ কি মনে হচ্ছে, কাঁচা লঙ্কা না পাঁচশো টাকার নোট?
কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা, দেখা যাক।
কাঁচা লঙ্কা।
পাঁচশো টাকা পেয়েছে মাসাদ। সবাই একবার জোর করে হাততালি। ও ভাই, ভালো ভালো জিনিসগুলো চলে গেছে,
ভিভো ভিভো
ভালো ভালো জিনিসগুলো চলে গেছে। এবার কিন্তু আছে এখানে সামনে মারাত্মক মারাত্মক জিনিস, ঠিক আছে?
ভিভো ভিভো
তো আমি জামালকে বলবো জিনিসগুলো একটু সামনে দর্শকের একটু দেখাতে কি কি আছে, ঠিক আছে? কাঁচা লঙ্কা, লেবু, বিস্কিট, ঠিক আছে? তো এবার নেক্সট আমাদের আসছে, নেক্সট আসছে আমাদের আমাদের এই তো শহীদ আসছে নেক্সট।
আমাদের ভাগ্যে কি হবে? হ্যাঁ
চলো শহীদ, শহীদ ডাক্তার নাই, শহীদ, শহীদ কোনটা, কোন
সব ডাক্তার
Yellow yellow
কালারটা? yellow, হলুদ। তো কি মনে হচ্ছে কি আছে এর ভিতরে?
biscuit biscuit
কোনটা পাবো?
biscuit. ভালো জিনিসটাই বলছে, কিন্তু দেখা যাক কি হয় এখানে। এটা কি মনে হচ্ছে, বিস্কিট তো? তো চলো শুরু করো, ওয়ান টু থ্রি।
yes.
ও ভাই, দেখি দেখি পারছিটা আমার কাছে, দেখি কি আছে এর ভিতরে। সোনা দানা, বিস্কিট, কাঁচা লঙ্কা, লেবু। সবাই এটা শহীদ বলছি, কিন্তু এর মধ্যে বিস্কিট আছে। আর বাকি বাকি সবাই কি বলছে?
লঙ্কা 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 লঙ্কা
লঙ্কা লঙ্কা লেবু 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 লেবু
লেবু না কাঁচা লঙ্কা?
লঙ্কা লঙ্কা
কাঁচা লঙ্কা লেবু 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 লেবু
দেখা যাক, দেখা যাক। ওয়ান টু থ্রি, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা কিন্তু খেতে হবে, ঠিক আছে?
খেতে হবে, খেতে হবে। সব পুরোটা পুরোটা খেতে হবে, পুরোটা পুরোটা আ বাবা
তা আমি এখানে সামনে দেখিয়ে দেবো কেমন। হাফ খেতে হবে কিন্তু, হাফ হাফ খেতে হবে। কেমন স্বাদ?
সেই স্বাদ।
ও ভাই, চলো চলো, ঠিক আছে। নেক্সট, নেক্সট আমাদের কে আসছে? নেক্সট আছে আমাদের ইকরামুল। ইকরামুল, ইকরামুল আমাদের নেক্সট।
একেবারে অর্ধেক কেমনে গালের একেবারে
ইকরামুল কোনটা পছন্দ করলে?
আগে চিবুইছে।
গোলাপি।
কোনটা ইকরামুল? গোলাপি।
গোলাপি কালার।
এর ভিতরে কি আছে কিন্তু? আর আছে লেবু আর বিস্কিট দুটো আছে, আর একটা আছে এখানে ফাঁকা, ঠিক আছে? কার কপালে ফাঁকা, ফাঁকাটা বাদে দেখবো। আর পিছন থেকে কিন্তু সুম্মাত ফোনটা কিন্তু বারবার দেখাচ্ছে। আর ওদিকে কাঁচা লঙ্কায় একজন পাঁচশো টাকার নোট, আর একজন কাঁচা লঙ্কায় তো হাবুডুবু খাচ্ছে, ঠিক আছে? তো ইকরামুল শুরু করো, ওয়ান টু থ্রি।
ওখানে ক্যামেরা কেউ না কাটো,
ও ভাই, পার্চিটা কিন্তু আমার কাছেই চলে এসছে। দেখা যাক, আমার কাছেই এসে পড়েছে উড়তে উড়তে এসে। আর এর ভিতরে কি আছে দেখা যাক।
কাঁচা ঝাল লাল লেবু
এর মধ্যে আছে লেবু আর বিস্কিট, লেবু আর বিস্কিট।
লেবু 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 লেবু
লেবু লেবু লেবু
সবাই কিন্তু লেবু বলছে, টক টক লেবু, পাতি পাতি লেবু, লেবু।
লেবু লেবু লেবু
সো গাইসদের মধ্যে লেবু আছে, সবাই দেখতে পাচ্ছে। দাঁড়াও, লেবুটাকে কেটে দাও, সাইড থেকে একটু এক একটা পিস কেটে দাও, ঠিক আছে?
কেটে দাও লেবুটা। ক্যামেরার সামনে কাটো।
চলো, হ্যাঁ চলো ইকরামুল, লেবু লেবু
লেবু
লেবু তো উমা
লেবু শুরু করো ইকরামুল, লেবু শুরু করো।
ইয়েলোটা শেষ।
ভীষণ টক।
ভীষণ টক। সো গাইস, আর মাত্র আমাদের সামনে আছে দুটি বেলুন, ঠিক আছে? এর ভিতরে দুটি সেম কালার দিয়েছি আমরা, কারণ এর ভিতরে আছে একটাই বিস্কিট আর একটাই কি আছে আমরা এখনো বলবো না, ঠিক আছে?
কাঁচা ঝাল
একটা আছে কিন্তু সারপ্রাইজ এর ভিতরে। তো বাকি আছে আমাদের সামনে জাহিদ আর জামাল, ঠিক আছে? তো জামাল,
এটাই নি নাকি?
কি আছে এর মধ্যে? কি আছে মনে হচ্ছে কি বিস্কিট নাকি অন্য কিছু ফাঁকা?
এর ভিতরে মানুষের মাথা আছে, দেখা যাক।
মানুষের মাথা। ঠিক আছে, দেখা যাক। ও
আরে ফাঁকা, কিছু নেই। পিছনে আছে কিছু?
কিছু নাই?
তো পেছনে।
আছে আছে।
ও ও কি?
এই তো একটা পারছি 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 পারছি।
বিস্কুট
দেখা যাক এর ভিতরে কি আছে, বিস্কিট নাকি?
বিস্কুট।
কাঁচা লঙ্কা। আরে বিস্কুট পেয়ে গেছি।
বিস্কুট। এই মাত্র জামাল বিস্কুট পেয়ে গেছে, ঠিক আছে।
এ লঙ্কা।
বিস্কুট আমি ভাগ করে খাবো সবাইকে।
হ্যাঁ, বিস্কুটটা সবাই কিন্তু ভাগ করে খেতে হবে। আর লাস্ট কে আছে?
আমাকে একটা দাও, আমার ঝাল লেগেছে।
আর একজন বাকি আছে আমাদের সামনে।
খেয়ে নাও, কার ঝাল লেগেছে?
ভিভো।
আমি একটা খাই।
হ্যাঁ, আমাদের একটা।
আর কিন্তু একজন বাকি আছে আমাদের সামনে, সেটা হচ্ছে জাহিদ। তুমি সামনে চলে আসো। জাহিদ, তোমার কপালে কি আছে?
বলছি আমার না কাটলে হবে না,
হ্যাঁ।
না কাটলে হবে না, তোমার কপালে দেখা যাচ্ছে আন্ডা আছে কি কি আছে দেখা যাক। তো চলো জাহিদ,
আজকে কপাল খারাপ।
কপাল খারাপ আজকে তাই না?
হ্যাঁ
ভালো হতেও পারে, ওর মধ্যে কিছু না থাকতেও পারে, তোমার কপাল ভালো।
হ্যাঁ, নিঘাত কপাল খারাপ।
ওয়ান, নির্ঘাত কপাল খারাপ। চলো দেখা যাক। One two three. পার্চিটা তোমার কাছেই পড়েছে, দেখো। দেখা যাক কি আছে এর ভিতরে।
লঙ্কা পড়বে, লঙ্কা লঙ্কা লঙ্কা।
এর ভিতরে কি আছে দেখা যাক।
লঙ্কা লঙ্কা
লঙ্কা। জাহিদের এর ভিতরে লঙ্কা আছে, লঙ্কা খেতে হবে।
খেয়ে নাও লঙ্কা।
জাহিদ এই মাত্র লঙ্কা।
সেই স্বাদ।
জাহিদ কেমন স্বাদ?
হেভি টেস্ট, না বলার বাইরে।
হেভি টেস্ট, না বলার বাইরে। পুরোটা পুরোটা খেতে পারবে?
হ্যাঁ,
উরি বাবার, ও ভাই পুরোটা খেয়ে নিয়েছে। তো এই মাত্র আমাদের ভিডিও এখানে কমপ্লিট। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবে, এবং ইউটিউব থেকে দেখলে সবাই সাবস্ক্রাইব করবে, আর সবাই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না।
শেয়ার করবে।
সবাই বলে দাও।
Tata, bye bye, good bye, Gaya.
Next ভিডিওতে দেখা হচ্ছে গাইজ।